রান্না শুধু স্বাদের জন্য নয়, এটা একটা অভিজ্ঞতা। এক একটা উপকরণ যখন একসাথে মেশে তখন তারা তৈরি করে এক একটা স্তরের জাদু, আর সেই জাদু সেরা উপহার হতে পারে একটা নিখুঁত আচার। আজ আমরা তৈরি করব এমন একটি রেসিপি যেটা শুধু আচার নয়, বরং প্রতিটি কামড়ে তুলে আনবে টক, ঝাল আর ঘ্রাণের নিখুঁত কম্বিনেশন। মজার ব্যাপার হলো, সময় যত যাবে মশলার ফ্লেভার ততটাই গভীর হবে। চলুন তাহলে ধাপে ধাপে দেখে নেই কিভাবে তৈরি হবে এই অসাধারণ টক ঝাল গরুর মাংসের আচার। প্রথমেই আমরা একটি কড়াইয়ে মাংস ম্যারিনেট করার জন্য 500 গ্রাম ছোট ছোট কিউব করে কাটা গরুর মাংস নিয়ে নেব। মাংসগুলো আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। মাংসগুলো অবশ্যই চর্বি ও হাড় ছাড়া হতে হবে। এবার আমরা মাংসে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ শুকনা মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং সরিষার তেল 4 টেবিল চামচ। এবার একটি স্প্যাচুলার সাহায্যে মাংসগুলো খুব ভালোভাবে মেখে নিব। এবার কড়াইটি চুলায় বসিয়ে মিডিয়াম হিটে রান্না শুরু করব। এরপর আমরা ঠিক 1 কাপ পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। মাংসগুলো সেদ্ধ হতে 30 থেকে 40 মিনিট সময় লাগবে। এবার আমরা মাংসগুলো একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই সময়ের মধ্যে আমরা কয়েকবার ঢাকনা খুলে নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। মাংস সেদ্ধ হতে দিয়ে আমরা তৈরি করে নিব এই আচারের মশলাটি। এর জন্য একটি প্যানে 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ গুয়ামুড়ি, 1 চা চামচ মেথি, শুকনা মরিচ 5টি এবং 1 চা চামচ লবণ। এবার আমরা এই মশলাগুলো মিডিয়াম হিটে একটা সুন্দর আরোমা আসা পর্যন্ত ভেজে নেব। এখানে আমরা লবণ ব্যবহার করেছি, কারণ মশলায় লবণ দিয়ে ভাজার ফলে ছোট বড় সব মশলা সমানভাবে ভাজা হয় এবং তার সাথে মশলার ফ্লেভার লবণে লক হয়ে যায়। তাই এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ধাপ। মশলাগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে আধা ভাঙা করে গুঁড়ো করে নিব। এবার আমরা আবার মাংসের কড়াইয়ে ফিরে আসব। আপনারা দেখতে পাচ্ছেন মাংসগুলো থেকে পানি কিছুটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমরা অনবরত নেড়েচেড়ে পুরোপুরি পানি শুকিয়ে আসা পর্যন্ত ভেজে নিব।
মাংসগুলো কিছুটা ভাজা হয়ে আসলে আমরা চুলা বন্ধ করে দিব এবং আরেকটি কড়াই নিয়ে নিব। এতে দেব 1 কাপ সরিষার তেল। তেল একটু গরম হয়ে আসলে দিয়ে দেব 6 থেকে 7টি শুকনা মরিচ, 2টি তেজপাতা, 5টি সবুজ এলাচ, 2 টুকরা দারচিনি, 5 থেকে 6টি লং, একটি কালো এলাচ। এলাচের মাথাটুকু একটু ফাটিয়ে দিব। এবার মশলাগুলো একটু নেড়েচেড়ে কিছুটা ভেজে নেব। এরপর দেব হাফ কাপ দেশি রসুনের কোয়া। রসুন দেয়া হলে লো হিটে 2 মিনিট ভেজে নেব, যেন রসুনের কোয়াগুলো কিছুটা নরম হয়ে আসে। রসুনের কোয়াগুলো আমরা ছিলে নিয়েছি, আপনারা চাইলে বড় রসুনের কোয়াও ব্যবহার করতে পারেন। এবার 1 টেবিল চামচ আদা কুচি দিয়ে দিব এবং আবারও 1 মিনিটের জন্য ভেজে নিব, যেন রসুনের কোয়াগুলো কিছুটা নরম হয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আদা রসুনগুলো ভাজার পর ঠিক এমনটা দেখাবে। এবার এই তেলে আমরা ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়ার পর মিডিয়াম হিটে 5 থেকে 7 মিনিট নেড়েচেড়ে ভেজে নিব। মাংসগুলো ভাজার পর আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমরা 1 চা চামচ বিট লবণ, 2 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে একটু মিশিয়ে নিব। তারপর দিব 1 টেবিল চামচ ভিনেগার এবং আমাদের তৈরি করা আচারের মশলা থেকে 3 টেবিল চামচ। আর সবশেষে দিব 1 চা চামচ গরম মশলা। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে 1 মিনিট নেড়ে চেড়ে নিব। এরপর চুলা বন্ধ করে দিব। এবার রুম টেম্পারেচারে রেখে ঢাকনা দিয়ে না ঢেকে পুরোপুরি ঠান্ডা করে জারে ভরে সংরক্ষণ করব। তৈরি হয়ে গেল আমাদের অসাধারণ টক ঝাল গরুর মাংসের আচার। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই আচারটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রান্নাটি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।